আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আপনারা অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আমি আরেকটি রেসিপি নিয়ে আসছি, ইলিশ মাছ রান্না করব সিম দিয়ে। তো সিম দিয়ে মাছ খেতে কিন্তু ভালোই লাগে। তো প্রথমে আমি তেল দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজটাকে একটু হালকা কালার করে নিয়েছি আর কি, ব্রাউন কালারের মতো। আর হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, এরপরে মরিচ গুঁড়ো দিয়ে আমি একটু ভালো মতো কষিয়ে নিব। বাজারে এখন প্রচুর ইলিশ মাছ পাওয়া যায় এবং মাছের দাম কিছুটা কম, সকলের কেনার মতো আর কি। তো আমি এখন মশলার পানি দিয়ে দিয়েছি এবং লবণও দিয়ে দিয়েছি পরিমাণ মতো। একটু ভালো মতো কষিয়ে নিয়ে এখন মাছ দিয়ে দিয়েছি। কাঁচা মাছ, মাছটাকে ভেজে নিয়ে নিয়ে আমি কাঁচা রান্না করব সিম দিয়ে। আগে মাছটা ভালো মতো কষিয়ে নিয়ে রেখে দিব, তারপরে সিম দিয়ে রান্না করব। তো সবগুলো মাছ আমি এখন দিয়ে দিচ্ছি। ইলিশ মাছ কিন্তু অনেকেই পছন্দ করেন, কাটা বেশি হলেও কিন্তু খেতে অনেক টেস্টি। আর অনেকে বলে অ্যালার্জির সমস্যা, যদিও আমার কাছে খুব ভালো লাগে তাই আমি খুব পছন্দ করি। মাছটাকে আমি উল্টিয়ে দিচ্ছি এপিট এপিট করে। মাছটা হয়ে গেলে আমরা এটাকে কষানো হয়ে গেলে আমরা নামিয়ে ফেলবো। এক এক করে এখন আমি মাছ নামিয়ে নিচ্ছি। বরিশালের মানুষেরা কিন্তু ইলিশ মাছ বেশি পছন্দ করে, যাদের বাড়ি হচ্ছে দক্ষিণ অঞ্চলে, বরিশাল, খুলনা। তো প্রত্যেকটা মাছ আমি এখন নামিয়ে নিব। আর এরপরে আমি এখানে আমার সে সবজিটা দিয়ে দিব, সেটা হচ্ছে সিম। এই যে দেখতে কি ভালো লাগছে, সবুজ একদম নতুন সিম, খেতেও কিন্তু খুব মজা। যদিও আমার ভিডিওটা কতদিন আগে করা, আমি এতদিন দিতে পারিনি আপলোড, তা আজকে দিয়ে দিলাম। সিম দেখতে খুব ভালো লাগছে এবং এই রান্নাটা করার পরে আমরাও খেয়ে খুব মজা পেয়েছিলাম, তো আপনারাও খাবেন। আমি এখন সিমটাকে ভালো মতো কষিয়ে নিয়েছি এই মশলার ভিতরে। কাত পেস্টটা আমি বেটে নিলে বেশি ভালো হতো, বাটা পেস্ট ছিল না। ভালো মতো এটা কষানোর পরে পানি দিয়েছিলাম। এই যে এখন আমি মাছগুলো দিয়ে দিব, দিয়ে একটু ঢেকে দিব। রান্নাটাও খুবই সহজ এবং সময়টাও খুব বেশি লাগে না এবং খেতেও অনেক টেস্টি হয় এই ইলিশ মাছ দিয়ে তরকারি, ইলিশ মাছ ভুনা যাই করেন না কেন। এই তো আমার রান্না হয়ে গেছে, আমি নামিয়ে ফেলবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।